4 ফুট কমাইবেন আর ওই মুখে 4 ফুট বাড়াইবেন।
মুখে 4 ফুট বাড়াই দাও। এই যে। তাহলে খুঁড়ে গাছ দিকে আসবেন ভাই।
এটা ইয়ে খুঁড়ে দেন।
হুম, তাহলে গায়ে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি, গ্রামের নাম হচ্ছে নলুয়া, উপজেলা কবিরহাট, জেলা হচ্ছে নোয়াখালী। আর এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটার পাশে এখানে খুব সুন্দর একটি জায়গা বিক্রি করা হবে। জায়গাটার পরিমাণ হচ্ছে 51 শতাংশ। যে সামনে গেলে দেখেন ওই যে কয়েকটা দোকান আছে এবং একটু সামনে হেঁটে গেলে ফাঁকা রাস্তা, ফাঁকা রাস্তার মোড়। এই যে সরকারি যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তার পাশে প্রায় 100 ফুটের মুখ, সামনে প্রায় 100 ফুটের একটি মুখ আছে। তো এই মুখের পাশে যে জমিটা দেখতেছেন, ধানের জমি, এই জমিটা বিক্রি করা হবে। এ হলো যে রাস্তা, এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তার পার্শ্ববর্তী এ হলো যে জায়গাটা। আর সামনে গেলে একটি বাড়ি দেখতেছেন, ওনাদের বাড়ির পাশে জায়গা। এই যে এটা হলো যে ওনাদের বাড়িতে ঢোকার জন্য রাস্তা। এই যে ওনাদের বাড়ির সামনে জায়গা দেখতেছেন, এখানে এটা জমিন হিসাবে আছে। ওই যে যদি আপনি বাড়ি করেন, খুব সুন্দর রাস্তার পাশে। আর সামনে আপনার বিদ্যুৎ টিদ্যুৎ সব কিছু আছে, যা ইচ্ছা ইনশাল্লাহ তাই করতে পারবেন। জায়গাটা খুবই সুন্দর, স্কোয়ার, একদম বাড়ির জন্য পারফেক্ট একটি জায়গা। তো ওনাদের বাড়ির পাশের জায়গা, তো যারা নেবেন যোগাযোগ করবেন। আমরা জায়গাটা আজকে মাপজোক করছি আমিন দিয়ে। তো জায়গাটা ইনশাল্লাহ কাগজের সাথে দাগ নাম্বার সাথে সব কিছু অ্যাকুরেট আছে। যারা নেবেন আপনারা যোগাযোগ করবেন। খুবই সুন্দর স্কোয়ার একটি প্লট। জায়গাটার পরিমাণ হচ্ছে 51 শতাংশ। 51 শতাংশ জায়গা যারা নেবেন, প্রতি শতাংশ জায়গার মূল্য মাত্র 35,000 টাকা। এগুলো সাবকাবলা রেজিস্ট্রি হবে, কাগজপত্র জায়গা, সিএস আছে, আরএস, বিএস, দলিল, বায় দলিল, খাজনা, খারিজ, খতিয়ান। আপনারা নকশা দিয়ে আমিন দিয়ে ভালো করে মাপজোক করে ভেরিফাই করে ইনশাল্লাহ কিনতে পারবেন। জায়গাটার মুখটা মাশাল্লাহ খুবই চড়া একটি মুখ। আর যারা নিতে চান স্কোয়ার জায়গা যারা খোঁজেন, ওই যে সোজা গেলে এই যে বাদি গাছ একটা আছে, বাঁশ গাছের নিচে বাদি গাছের গোড়া এখানে উঠছে। এটাকে 8 ফুট দেওয়ার পরে কেন
না, 16 ফুট, 80 ফুট, 16 ফুট। চলে যায়। 80, 16, 96।
মুখে কেন মোট 96 ফুট?
মুখে 96।
আচ্ছা ঠিক আছে, তাহলে বেড়ির লগে রাস্তার লগে আমরা পাইতেছি 96 ফুট। 96 ফুট দেওয়ার পরে ওই যে বাঁশ গাছের নিচে যে বাদি গাছ, বাদি গাছে গোড়ায় ফুটছে। ইন দিকে দাও, ইন দিকে, ইন দিকে দাও।
হইতো না, এই যে হইব হিয়ান আর ওইয়ানো হুঁটা ধরি হিয়ানে যা হিয়ানে।
বুঝছো, অনেক মাঝখানে তাহলে কোনার দেখ, এই নিচে কোনার দেখ।
তাইলে আমরা ওই হিয়ানে একজন খাড়াইবো, ওই নাচে মাপি খাড়ামো, খাড়াইলে বিস্কিনার একজন খাড়াইবো পরে। নিচে বাড়ি গেলাম। হ্যাঁ, হ্যাঁ, 9 ফুট তেসি হইব।
ও, অন আপনি সোজা করলে যেটা হয়, এটা দেন। তেসি করিয়েন না।
আচ্ছা।
টয়লেটে হিসছে না।
আমি 100 কত হয়েছে দে তাহলে মধ্যে ঠিক আছে মধ্যে। তোর বাগে হয়ে যাবে।
পিলার ইয়ে না আছে তো মনে হয়।
হ্যাঁ।
সৌদি দোকান আছে তো মনে হয়।
সোজা দোয়ান।
50 কইছো, 50 দিছি।
মানে ওই মুখে 4 ফুট আঙ্গ বাড়াই দিছে আরো।
হ্যাঁ।
আর এদিকে 4 ফুট আরো কমাই দিছে।
তখন 50 হয়েছে কেন?
বরাবর।
সোজা না বরাবর সোজা?
হ্যাঁ, বরাবর সোজা করে 50 দিছে।
এখানে চিহ্ন আছে নি?
এখানে ছিল।
50 এক ডিসিমল লইতে হলে কমে যেতে হবে।
রে সাহেব, এর বেশ কমে।
51 লাগবে কেন?
না।
হ্যাঁ।
এমনি হলে 43 হয়, আর যদি অন বাকিটাকে ঘুরাইতে গেলে এমনি ঢুকতে হবে।
যদি আর আসতে দে, সিধা দিলে তো বাড়ি এমনি এমনি দিলে।
আর আসলে যদি আরো দেওয়া যান তাহলে সিধা বাড়ির কাছে ধরে হয়ে যাবে।
বাড়ির কাছে কত দূরে যাবে?
কই আসলে হলে কত দূর আছে আনছে?
কত দূরে 50?
ওই হিয়ান তো সোজা করেন, কারণ আপনি বেকা লইলে আবার এই বাড়িটা হলে তো সমস্যা হয়ে যাবে।
না, 43 লইলে ইয়ে লন, 43 আছে তো, তাইলে 50-এর বাকি আর কত? 7 লন।
7 লন। আচ্ছা, 7 লন ছয় কই?
ইয়ে, মামা।
সোজা করে 7 লন।
7 লন, সোজা করে 7 লন। সোজা করে মামা 7 লন।
7 লইলে আর এক ডিসিমেল আর 8 ডিসিমেল।
না থাক লাগবে না, এক ডিসিমেল লন, 7 লন।
আচ্ছা, 7 লন।
50 টাকা সমস্যা।
7 লইলে 7 লইলে আপনার কদ্দূর থাকবো আর?
15-16 ফুট আইবে।
ইয়ে না, আরামে যাবে মেলা।
খাসেরটা বাদে।
হ্যাঁ।
এটা বাদে কদ্দূর থাকবো কাগজের?
কত দূরে থাকে গো?
না, থাকতো না।
হ্যাঁ, তা না, আর এক এক 20 তো।
নিয়ে এক 20 20 লইছে। ইগে বেগিন কিনে লিছে তো।
না, এগিন বাদে, এগিন বাদে যাওয়া লাগতো তো, এক এক 20। 16 ফুট দাগ দিয়ে লাইন কেন তাহলে?
16 ফুট হলে ভবিষ্যতে যে পুকুরি কেতেন মাটি উঠে যেন হুরা লাইলে আপনি বাড়ি যাবো একদম সুন্দর বাড়ি। আর যদি আপনি আরও ব্যাখ্যা করে দেন তাহলে আপনি বাড়ি আবার ব্যাখ্যা হয়ে যাবে।
না না।
বুঝলেন?
কিন্তু যা 72 না, ওই হিন্দি 72 দি হিন্দি 80 দিয়ে দাগ দিতে।
72 তো 80 দিতে যাবে কেন?
না, ওই তো।
হেলিকপ্টার কালাই আমার।
তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।